কি নিয়ে আসলেন ভাই আপডেট ফাইবারের?
আজকে নিয়েছি মালয়েশিয়া রেজিন।
মালয়েশিয়ার এজেন্ট, একদম এক নাম্বার, ওটাও মালয়েশিয়ান।
জি জি, অরিজিনাল। হ্যাঁ, এটা মালয়েশিয়া, এটা চায়না।
আর এটা কি ভাই? এটা এটা চায়না।
জি, এগুলোও চায়না রেজিন।
আর এগুলি কি? ও মাই, এগুলি সব চায়না না?
জি, এগুলো সব চায়না।
আচ্ছা আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে আছে রং সব পদের, লাল, হলুদ।
রং সব রকমের রং আছে না?
জি জি
দর্শক, ডাইস তৈরি করতে যা যা লাগে সবকিছু কিন্তু একই জায়গায় কিন্তু পাবেন। দেখেন চমৎকার। আর আপনাদের এটা কি ভাই? এটা গোডাউন না?
জি জি।
এখানে কি কি পাওয়া যায় মূলত?
এখানে আছে এই যে মোম।
এটা মোম না?
জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলি?
এগুলো মোম।
এগুলো মোম সব।
জি, এটা হলো ফাইবার।
আর এগুলি কি? ফাইবার।
জি
একদম হাজার হাজার কালেকশন আছে কিন্তু দর্শক, না?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যারাসুল পাউডার।
সারা বাংলাদেশ দেওয়া যাবে। আচ্ছা, এগুলো নিতে হলে তাহলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আমিন বাজার শাহ আলম পাম্প আসতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম, ক্যাপিটাল ফাইবার গ্লাসে চলে আসলাম। এখানে এই ফাইবারের যাবতীয় যা যা আছে, এক কথায় ডাইস করা যা যা লাগে, একদম কালার থেকে রং থেকে শুরু করা থেকে, আপনার এদিকে হলো ফাইবার আছে। আর এগুলি কি ভাই মূলত?
এগুলো রেজিন।
আচ্ছা, আর আমাদের সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন হলো কে?
জীবন।
জীবন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন? ভাই আজকে কি আপডেট নিয়ে আসলেন ভাই?
আজকে নিয়ে আসছি মালয়েশিয়াতে একেবারে ইম্পোর্ট করে নিয়ে আসছি আমরা 100%।
একদম 100%। এটা কি এটা ভাই? এটা এটা কাজ কি?
এটার কাজ হলো রেজিন, মালয়েশিয়ার রেজিন। এটা দা ডাইস তৈরি করে মূলত।
আচ্ছা আচ্ছা, মূলত এটার কাজটা কি? এই রেজিং এর কাজটা কি?
রেজিনের কাজ, এটা দা ডাইস বানায়।
ডাইস বানায়, একদম মালয়েশিয়া থেকে নিয়ে আসছে, অরিজিনাল দর্শক মালয়েশিয়া।
জি হ্যাঁ, অরিজিনাল মালয়েশিয়াতে নিয়েছি।
এটা কিন্তু সারা বাংলাদেশ তো দেওয়া যাবে না কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, সারা বাংলাদেশ যাইতে হয়।
এটাও মালয়েশিয়ান।
হ্যাঁ,
ওয়াও, দর্শক দেখেন, এটাও মালয়েশিয়ান কিন্তু ভাইয়াদের এখানে কিন্তু স্টক করা আছে, আরো গোডাউনে আছে। আর চায়না কুলা ভাই?
এইটা চায়না।
এটা চায়না না দর্শক দেখেন, এটা হলো চায়না।
জি, এটা ডাইরেক্ট চায়নাতে ইম্পোর্ট করা হয়েছে।
আচ্ছা, চায়না আর মালয়েশিয়ার কোনো পার্থক্য আছে না? অনেকে জিজ্ঞেস করে কি, যেমন একটু বলেন তো ভাই।
হ্যাঁ আছে, পার্থক্য আছে। এটা মনে করেন এক নাম্বার ডাইরেক্ট, এটা একটু, হ্যাঁ, এটা তার চেয়ে একটু কম দাম।
তার মানে মালয়েশিয়া যেটা সেটা এক নাম্বার। ও তার মানে দামের কথা বলার দরকার নেই, এটার একটু প্রাইসটা বেশি।
জি, এটার প্রাইস বেশি।
দর্শক মালয়েশিয়ারটা একটু প্রাইস বেশি, এটাতে কাজ করলে একদম মানসম্মত কাজ হবে।
হ্যাঁ, একবারে।
আর চায়নাটা চায়না দিয়েও করা যাবে।
হ্যাঁ, চায়না দাও করা যাবে, বেশি দামেরও আছে।
এক কথায় কম দামেরও আছে, বেশি দামেরও আছে।
জি,
আচ্ছা, এগুলো কত কেজি করা থাকে ভাই?
এটার মধ্যে আছে 225 কেজি।
225 কেজি। আর ওটা আর মানুষের এটা দর্শক, এটাও 225 কেজি, এটাও 225 কেজি।
জি, এটাও 225 কেজি। জি,
মাল একই কিন্তু একটু বেশ কম আছে, এটা সবচেয়ে একটু ভালোটা।
বেশ কম আছে। হ্যাঁ জি,
আচ্ছা, চায়নার আর কি আছে একটু দেখান তো।
আমাদের এই যে চায়না রেজিন আছে এখানেও আমাদের ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়।
এটা চায়না রেজের না?
আর বড় গোডাউন আছে, আমরা এটা তো আর কি মনে রাখি আপাতত।
আচ্ছা আচ্ছা, তো এগুলা নিতে হলে কোথায় আসবে মানুষ?
এটা নিতে হলে সাভার আমিন বাজার আসবে, শাহ আলম পাম্পের এখানে আসলে হবে।
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা?
আমাদের কোম্পানির নাম হলো ফাইবার গ্লাস, ক্যাপিটাল ফাইবার গ্লাস আমাদের কোম্পানির নাম।
আচ্ছা আচ্ছা, ক্যাপিটাল ফাইবার গ্লাস। আচ্ছা, এটাও চায়না না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এগুলো কিন্তু হাজার হাজার কিন্তু বাইরে স্টক করে রাখছে, দেখেন চমৎকার, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
তারপরে আমাদের
আচ্ছা আচ্ছা, আর এগুলি কি ভাই?
অরিজিনাল পারাক্সাইড আছে।
এই যে 5 কেজির ক্যান আমাদের অরিজিনাল পারাক্সাইড।
ও 5 কেজি একদম অরিজিনাল, এটাও দেওয়া যাবে।
জি, একবার অরিজিনাল। জি,
আচ্ছা, এটার মূলত কাজ কি ভাই জীবন ভাই?
এটার মূলত গাছ মালটারে হাট বানা হয়।
আচ্ছা আচ্ছা, মালটা হাট হয়ে যায়, হাট করার জন্য এটা বেটার সবচেয়ে।
জি, হাট হয়ে যায়। জি জি জি, এটা 5 কেজি।
এটা কয় কেজি করে আছে? এটাও দেওয়া যাবে।
জি হ্যাঁ, এখানে আছে হলো পিপি।
আর এদিকে কিন্তু আরো অসংখ্য আছে না? আচ্ছা, পিপি।
জি,
আচ্ছা আচ্ছা, পিপিটা দেখি একটু। আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক, এটা হলো পিপি।
আমাদের পিপি ভরা, এটার ভিতরে সাদা পিপি, তারপরে ব্লু পিপি আছে, যা যা লাগে সবই আছে।
ওয়াও দর্শক দেখেন, এই যে পিপি ভরা না, এক কথায় ডাইস করতে যা যা লাগে সবকিছুই কিন্তু দেওয়া যাবে এখানে একই জায়গায়।
জি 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 হ্যাঁ, ফাইবার গ্লাস।
সেটা হলো আমিন বাজার ক্যাপিটাল ফাইবার গ্লাসে। আচ্ছা, আপনাদের এখানে এটা কি? এটা
এটা হলো মাইলোট।
মাইলর না? এটাও তো লাগে।
জি হ্যাঁ হ্যাঁ, এটাও লাগে।
হ্যাঁ দর্শক, এগুলো কিন্তু আপনারা ডাইস করার জন্য কিন্তু সারা বাংলাদেশ নিতে পারবেন। আবার ভাইদের এখানে কিন্তু কালারও পাওয়া যায়।
জি জি, সব আছে।
আচ্ছা, কালার কয় রকমের আছে একটু দেখান তো হাতে নিয়ে।
এখানে আছে হলুদ রং, লাল রং,
আচ্ছা আচ্ছা, হলুদটা কোনটা ভাই? হাতে কিনে আছেন ভাই এটা?
হাতে রং নিয়ে আসছি।
ও এটা রং, তার মানে সব রকমের রং আছে, সব কালারের।
জি জি, সব রকমের। জি
দর্শক এখানে যে কোনো কালারের রং পাবেন, আর নীল থেকে হলুদ থেকে শুরু করে, আর বেশিরভাগ করে লালটাই কিন্তু বেশি হয়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কয় কেজি করে আছে এটা?
এগুলো 5 কেজির ক্যান।
দর্শক এগুলো 5 কেজি করে আছে। দেখেন এটা চমৎকার। এটা কোন জায়গার ভাই? এটা কোথায় থেকে ইম্পোর্ট করা?
এটাও মালয়েশিয়া।
এটাও মালয়েশিয়ান।
জি,
দর্শক এটাও মালয়েশিয়ান কিন্তু দেখেন এখানে কিন্তু আরো আছে স্টক করা। আর ভাইয়াদের গোডাউনে আমি যাচ্ছি, দেখেন অসংখ্য অসংখ্য সারা বাংলাদেশ থেকে যারা ডাইস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারেন। আচ্ছা, এই সাইডটা আমরা দেখি আপনাদের এগুলি কি ভাই? এই বস্তাটা আছে এগুলি
এগুলো আছে হলো অ্যারাসুল পাউডার।
অ্যারাসল না? আচ্ছা, এগুলো কয় কেজি করে আছে?
জি জি,
এটা
এটা 10 কেজি আছে।
10 কেজি করে না?
জি হ্যাঁ, এগুলো দিতে হবে।
এগুলোও দেওয়া যাবে। আচ্ছা, আর এগুলি কি
এগুলো হলো পাতলা ফাইবার,
পাতলা ফাইবার? একটু দেখান, একটু দেখান তো পাতলা ফাইবার। এগুলি কি জীবন ভাই?
এগুলো ফাইবার, ফাইবার।
ফাইবার না?
জি, দুটাই আছে।
এটা পাতলা মোটা দুটাই আছে। আচ্ছা দর্শক দেখেন এখানে কিন্তু অসংখ্য আছে, আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর মূলত এগুলি কি?
এগুলো হলো মোম।
মোম।
জি জি জি,
ও মোমো আপনাদের কাছে আছে। এক কথায় ডাইস করতে যা যা লাগে, একজন নতুন ব্যবসা করতেছে, একটা ডাইসের মাস্টার নিয়ে আসছে, নেওয়ার পরে যা যা লাগে সব আপনাদের একটা দোকানে পাবে।
সবই আছে। হ্যাঁ হ্যাঁ, সব পাবে।
সেটা কোথায়?
আমিন বাজার শাহ আলম পাম্পে আসলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে খালি ফোন দিব, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।